আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি মনপুরা পার্ক, আমাদের কটন ক্লাব কর্তৃক আয়োজিত পিকনিকের জন্য। পিকনিকে আমাদের বড় বড় সিনিয়র স্যাররা এই মনপুরা পার্কে নির্বাচিত করেছে, তাই আমরা সকলে মনপুরা পার্কে পিকনিকের জন্য যাচ্ছি। মনপুরা পার্কে পিকনিকের জন্য গিয়ে দেখি সেখানে অনেক লোক, যে যার যার মতো ছবি উঠছে, আবার অনেক পিকনিকের আয়োজন করা হয়েছে। শুধু আমরাই নই, এছাড়াও অনেক কয়েকটি কোম্পানি এখানে পিকনিকের জন্য এসেছে। তাছাড়া আমরা এখন দেখতে পাচ্ছি শাপলা চত্বর। মনপুরা পার্কে প্রথমে গেটের সামনেই যে চত্বরটি, সেটাই হলো শাপলা চত্বর। তাছাড়া আমাদের কটন ক্লাব কর্তৃক আয়োজিত পিকনিকে কিছু খেলার আয়োজন করা হয়েছিল। এর মধ্যে উল্লেখযোগ্য হলো হাড়িভাঙ্গা খেলা। হাড়িভাঙ্গা খেলায় অনেকেই পার্টিসিপেট করেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই খেলায় অংশগ্রহণ করেছে। দেখতে পাচ্ছেন তিনি পারছেন না। তাছাড়া অনেকেই অনেকভাবে খেলার আয়োজন করেছে। তার মধ্যে উল্লেখযোগ্য আমাদের ম্যানেজার স্যার হাঁড়ি ভাঙতে গেছে, কিন্তু তিনি মনে হয় না সঠিক জায়গায় যাইতে পারবে। তিনি ঝাড়ু দিচ্ছে। তাছাড়া আমাদের সিনিয়র ম্যানেজার স্যারও পার্টিসিপেট করেছে, কিন্তু তিনি পারছেন না, not out. এছাড়া আমাদের আরও একটি খেলার আয়োজন করা হয়েছে, বান্দরের গোয়ায় মোমবাতি, বান্দরের গোয়ায় আগুন, যাকে বলা হয় বান্দরের গোয়ায় আগুন। এই আগুনটি নাকি আমাদের বোতল আছে, বোতল দেওয়া আছে, ওইখানে এসে আগুনটি নেভাইতে হবে। কিন্তু এই খেলা অনেক ক্রিটিক্যাল, আমার মনে হয় না কেউ এখানে সঠিকভাবে আগুনটাই বোতলের মধ্যে রেখে নেভাতে পারবে। এক ভাই অনেক চেষ্টা করছে, কিন্তু আমার মনে হচ্ছে তিনি পারবে না। আপনারা দেখতে থাকেন। এই তো হচ্ছে, কিন্তু অনেক চেষ্টা করতেছে, কেউ পারতেছে না।
তাছাড়া এই আয়োজনটা মূলত আমাদের কোয়ালিটি সেকশন থেকে। এখানে অনেক আইটেম, যেমন খাবারের মধ্যে অনেক রকমের কিছু আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, সব কিছুই মানসম্মত। আপনারা খেলাটা দেখছেন, কিন্তু এখানে কেউ সঠিকভাবে পারতেছে না, কারণ চারিদিকে শুধু একটু থাকলেই হবে না, এখানে অনেক রকমের বাতাস আছে। এই যে দেখতে পাচ্ছেন এক ভাই টিকটক ভিডিও নিয়ে ব্যস্ত। ভাই অনেক চেষ্টা করছে কিন্তু পারতেছে না।